নমস্কার, আমি শ্রীলাল বলছি। এই মুহূর্তে দেখছেন আমাকে আর purnima tv দেখছেন। আজকে ফোর্থ নভেম্বর দু হাজার পঁচিশ, আজকে মঙ্গলবার। আজকে দিন কেমন কাটবে চলুন দেখে নিই। আজকে একটু মানসিক চঞ্চলতার মধ্যে দিয়ে কাটবে, একটু চাপও আছে আর কি, যে কোনো কাজ কী হবে কী হবে কী হবে করে, কিন্তু আলটিমেটলি দেখবেন আপনার পারফরমেন্স আপনাকে কিন্তু সাকসেস এনে দেবে ঘরে এবং বাইরে। বৃষরাশি, বৃষরাশির ক্ষেত্রে আয়ের নতুন যোগাযোগ দেখা যাচ্ছে, বেকারদের কর্মপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে, পিতার ভাগ্য উন্নতি দেখা যাচ্ছে, ছোটো ছোটো ইচ্ছা পূর্ণ হচ্ছে। মিথুন রাশি, আজকে আপনার ভাগ্য সুপ্রসন্ন, আপনি যে কোনো কাজ খুব অনায়াসে করতে পারবেন। তবে একটু মাথা ঠান্ডা, একটু মন ঠান্ডা, একটু ভালো কথা, এগুলো মাথায় রেখে চলবেন আর কি। কর্কট রাশি, কর্মে শুভ প্রভাব, প্রতিপত্তি বৃদ্ধি, আয় বৃদ্ধি, নতুন সুযোগ। আর সবথেকে বড় কথা হচ্ছে গিয়ে যেটা হচ্ছে আপনার সঙ্গে লোকের সঙ্গে সম্পর্ক আরও ভালো বা মিষ্টি হচ্ছে। সিংহ রাশি, সিংহ রাশির ক্ষেত্রে ভাগ্য আজকে আপনার পুরো হান্ড্রেডে নাইনটি নাইন পার্সেন্ট ভাগ্য। আপনি যে কোনো কাজ আপনি অনায়াসে করতে পারবেন, আপনাকে কেউ আজকে হারাতে পারবে না, কিন্তু আজকে আপনার সততার পরীক্ষা দিতে হতে পারে। কন্যা রাশি, মনে একটু দুঃখ দেখা যাচ্ছে, শরীর নিয়ে ডিস্টারবেন্স দেখা যাচ্ছে, হওয়া কাজে সামান্য কিছু বাধাও আসছে দেখা যাচ্ছে, তবে আপনার সততা বা আপনার পরিশ্রম আজকে আপনাকে ভালো রেজাল্ট দেবে। তুলা রাশি, ব্যবসা ক্ষেত্রে শ্রীবৃদ্ধি, মানসিক সৌন্দর্য বৃদ্ধি, শারীরিক সৌন্দর্য বৃদ্ধি, কিছু কিছু শুভ প্রভাব আপনার দেখা যাচ্ছে। যোগাযোগ কিন্তু চালিয়ে যেতে হবে, কানেকশান, কানেকশান থেকে আপনার শুভ ফল হবে। বৃশ্চিক রাশি, শত্রুতার যোগ দেখা যাচ্ছে, লোকে আপনাকে ভুল বুঝছে, বিপরীত লিঙ্গ থেকে প্রতারিত হওয়ার যোগ দেখা যাচ্ছে, মেয়েদের শরীর নিয়ে ডিস্টারবেন্স আসছে বা ঘটছে আর কি। ধনুরাশি, সন্তান ক্ষেত্রে শুভ, প্রেমের ক্ষেত্রে শুভ, স্কুল এডুকেশনের ক্ষেত্রে শুভ, তবে উচ্চশিক্ষার ক্ষেত্রে একটু ডিস্টারবেন্স দেখা যাচ্ছে, কর্ম শুভ শুভ দেখা যাচ্ছে, পরিশ্রম বেশি, অর্থ কম। মকর রাশি, কর্মে শুভ প্রভাব, সাকসেস আসছে, পারিবারিক কারণে একটু ব্যস্ততা দেখা যাচ্ছে, মায়ের জন্য কিছু করতে পারা বা বন্ধুর জন্য কিছু করতে পারা, সামাজিক প্রতিপত্তি বৃদ্ধি বা প্রতিবেশীর সঙ্গে একটু ঝগড়াঝাটি অশান্তির যোগ দেখা যাচ্ছে। কুম্ভ রাশি, সাহসিকতার অভাব, যে কোনো কাজে প্ল্যানিংয়ের অভাব দেখা যাচ্ছে, পুনর্বার না বারবার বিবেচনা করে, আগে কথা আছে না, আগে ভাবিয়া করিবেন কাজ, করিয়া ভাবিবেন না, এইটা মাথায় রাখবেন কিন্তু। মীন রাশি, কথার মধ্যে সৌন্দর্য দেখা যাচ্ছে, বেশ কিছু শুভ শুভ কাজ আপনার লাইফে আসছে, ভাগ্য আজকে মোটামুটি ভালো বলা যেতে পারে, তবে একটা জিনিস মাথায় রাখবেন যে অতিরিক্ত টেনশান বা মানসিক চাপ নিলে শরীরের নিয়ে ডিস্টারবেন্স দেখা যাচ্ছে। Thank you আপনাদের যারা আমার কথা রেখেছেন, কারণ আমি গতকাল বলেছিলাম যারা পুরনো ফ্যান তারা সাবস্ক্রাইব করছেন না কেন ইউটিউবে আমার প্রোগ্রামগুলো, অনেকেই করেছেন। তবে আমি যারা আমি আরও মানে চাই যে যারা যারা আমাকে রেগুলার প্রোগ্রাম দেখেন তারা যেন প্রত্যেকেই ইউটিউবে সাবস্ক্রাইব করেন, আর ফেসবুকেও কিন্তু তারা যেন আমাকে ফলো একটু ব্যাপারটাকে রাখে আর কি, ঠিক আছে। আর এছাড়া purnima tv-তেও প্রত্যেক দিন রাশিফল চলছে। আর চেম্বার বুকিং কলকাতা হাতিবাগান, গড়িয়াহাট, বেহালা, এদিকে উত্তরবঙ্গ শিলিগুড়ি, কোচবিহার, মালদা বুকিং চলছে। আর অন্যান্য চেম্বার যেগুলো আছে, প্রচুর চেম্বার আছে ওয়েস্ট বেঙ্গলে, আপনাদের সুবিধা মতন আপনারা ফোন করে নেবেন। Nine eight three zero three zero double seven two zero এই নম্বরে বুকিং করতে হবে। আর অগ্রিম বুকিং কিন্তু বাঞ্ছনীয়, মানে অনলাইনে ভিজিট পেমেন্ট করে বুকিং কিন্তু কনফার্ম করতে হবে। আজকের মতন বিদায় নিচ্ছি, কথা দিচ্ছি কালকে ঠিক আবার এই সময় চলে আসবো। ভালো থাকবেন, হ্যাঁ, নমস্কার।